আগেই তো ভালো ছিলাম। মানে ধুর।
এর চাইতে আমরা আগে অনেক ভালোই ছিলাম।
কদিন আগে জিনিসপত্রের দাম নিয়ে কিছু লোক ফেসবুকে তুফান শুরু করেছিল, আগেই ভালো ছিলাম। আজ তারা কই? কোনো পোস্ট করছে না তো। তাদের মা, খালা, আপা পরামর্শ দিয়েছিল কাঁচামরিচ শুকনো করে রেখে আবার সেটাকে পানিতে ভিজিয়ে তাজা বানিয়ে খেতে। বর্তমানে পেঁয়াজের কেজি 250 থেকে 300 নয়, মাত্র 40 থেকে 45 টাকায় পাওয়া যাচ্ছে প্রতি কেজি পেঁয়াজ। আর সবজির দাম তো আলহামদুলিল্লাহ হাতের নাগালেই আছে। বেশিরভাগ সবজি 30 থেকে 35 টাকার মধ্যে প্রতি কেজি, মাত্র 40 টাকা, আর এর আগে কোনোদিন ছিল না।
যারা বলেন আগে তো ভালো ছিলাম, তারা হয় আওয়ামী লীগ, ভারতীয় দালাল অথবা কাণ্ডজ্ঞানের অভাব আছে তাদের। গত আওয়ামী দুঃশাসন আমলে দ্রব্যমূল্য সিন্ডিকেট নিয়ে আমি কম কথা বলিনি। মানুষের কি অবস্থা ছিল, মানুষ কি এ সমস্ত ভুলে গেছে? এ সমস্ত ভুলে গেছে? আফাই তো 10 টাকা কেজি চাউল খাওয়ানোর কথা ছিল, তাই না? পরে কি হইল?
জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে গেছে। খালেদা জিয়া চাল খাওয়াইছে 20 টাকা কেজি, শেখ হাসিনা বলছে আমি চাল খাওয়াবো তোমাদেরকে 10 টাকা কেজি। এই ভাওতাবাজির কথা শুনিয়া আমরা নৌকায় ভোট দিয়েছিলাম যে 10 টাকা সে চাল খাবো, ওখানে সেই চাল খাই 80-90 টাকা কেজি।
ভুয়া বলতাছি শেখ হাসিনা ভুয়া।
আমার পাটগ্রাম দেয়, আমার বাড়ি এলাকা লালমনিরহাট, ওই জায়গায় যা ঘোষণা দিয়েছে যে আমি 10 টাকা কেজি চাউল খিলামু, সেই চাউল এখন 90 টাকা কেজি কিনে খাওয়া লাগে। তাহলে ওই এখন 80 টাকা, মানে মোটাটা খাওয়ার গেলে 70 টাকা 80 টাকা পড়ে। এখন আমরা কীভাবে খাবো? এখন মনে করো আমরা যদি একটা হোটেলে ভাত খাওয়া যাই, একটা ডিমের দাম কয় টাকা? 30 টাকা। বললাম যে এত ডিম ছোটো খেয়া কয় যে আমি ডিম যাই পারে, মুরগি তো কয় যে ডিম পরে আমি আমার সিট ফাটে। তাই সেরকম আমরা যখন বাজার করি সেখানে আমাদের ওই রকম ফাটে বাজার করতে।
200 থেকে 300 টাকা পেঁয়াজ, 400 টাকা পর্যন্ত রসুন, 70-80 টাকা 100 টাকা আলু, কাঁচামরিচের কেজি 1000 থেকে 1200 টাকা ছিল। কাঁচামরিচ কখনো মানুষ 200 টাকার নিচে খেতে পারে নাই। এইসব পণ্য নিয়ে ভারত আওয়ামী সরকারের সাথে সিন্ডিকেট করে আমাদের সাথে কীরকম খেলেছে, আমাদের জনগণের সাথে কীরকম খেলেছে, এটি কি ভুলে গেছেন আপনারা? কেন আমরা কি ভুলে গেছি? আমাদের দেশে চাহিদার তুলনায় পণ্য বেশি উৎপাদন হলেও এই ভারত সিন্ডিকেট করে আমাদের সাথে তামাশা করেছে। যখন ইচ্ছা তখন রপ্তানি করেছে, যখন ইচ্ছা তখন বন্ধ করে দিয়েছে, কৃত্রিম সংকট তৈরি করেছে। কৃত্রিম সংকট তৈরি করে করে আমাদের দেশে এই সমস্ত পণ্যের দাম বাড়াতো। আমরা কি এই সমস্ত ভুলে গেছি এত তাড়াতাড়ি? একদিকে বিভিন্ন ইস্যু দেখিয়ে দেখিয়ে পণ্যের দাম বাড়াতো, আর অন্যদিকে আফায় বসে বসে জনগণের জন্য বিভিন্ন রেসিপি তৈরি করতেন। এগুলো কি আপনারা দেখেন নাই? এগুলো কি ভুলে গেছেন?
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায়, করা হয়। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
অনেকেই কিন্তু মাংস খেতে চায় না, মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়। আমরা যদি এই 12 মাসই কাঁঠাল উৎপাদন করতে পারি, মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে, কাঁঠালের কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো। কারণ এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে, কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে 12 মাস ব্যবহার করি। কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতির পিতা দিয়ে গেছে, এর কিন্তু কিছু ফেলা যায় না। বর্ষাকালে খুব স্বাভাবিক, বর্ষাকালে তো আর কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না। সবাইকে আহ্বান করবো এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি, আমি তো এটাই বলি, যেগুলি শুকান, শুকায় শুকায় রেখে দেন। টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করবো, আমরা রোদে শুকায় রেখে দেন। পেঁয়াজেরও তাই, যখন উৎপাদন বেড়েছে অল্প পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা, রোদে শুকায় রেখে দেন। ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সমস্যা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। ডিম সিদ্ধ করে আপনি যদি জিপলকে করে ডিপেও রেখে দেন, ডিম ভালো থাকে অনেকদিন। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমরা রাখি, খাই দেখে বলি আর কি। এগুলো তো নিজের থেকে শেখা। আর পেঁয়াজ টেয়াজ তো আছেই, এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে বাজারে, সেটার ব্যবস্থা করা হচ্ছে। আমরা মাছে ভাতে বাঙালি, এই মাছে ভাতে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি। আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়, এবং সেটা খুব বেশি কঠিন না, এমনকি ঘরে ঘরেও করতে পারেন। আপনারা যদি প্রেশার কুকারে মাছ 1 ঘন্টা 10 মিনিট সিদ্ধ করেন, মাছের কিন্তু কাটা নরম হয়ে যায়। মাছ মাছের মতনই থাকবে, কিন্তু কাটা নরম হয়ে যাবে, এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন, এতে কোনো অসুবিধা হয় না। কাজে আমরা কিন্তু এটা করি, একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে, যাতে আপনাদের ঘরে কাটার সমস্যাটা না থাকে। কারণ বিশেষ করে ইলিশ মাছ একটু বেশি সময় লাগে, সমুদ্রের মাছ, আর অন্য মাছ আরো কম সময় হয়ে যায়।
আর এখন বলছেন আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিল, আগে ভালো ছিলেন, তাই না? আর এখনকার বাজার দেখছেন, শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই, এগুলির চেষ্টা চলছে, এগুলির জন্য কাজ চলছে, সরকার কাজ করছেন। আর শাকসবজি এখন বাজারে একেবারে সস্তা, এর থেকে সস্তা তো আর হতে পারে না। মানুষ এখন বাজারে গিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছে, দেখছেন না?
গাজর 20 টাকা, শসা 6 কেজি 100, আলু 5 কেজি 100, পেঁয়াজ 5 কেজি 100, মরিচের কেজি 20, ধনিয়ার কেজি 20। কত?
পেঁয়াজ 5 কেজি 100, শসা 6 কেজি 100, আলু 5 কেজি 100, মরিচের কেজি 20, ধনিয়ার কেজি 20, গাজর 20 টাকা, ও রহুন 60, রহুন 60।
মাথা নষ্ট করা অফার নাকি?
বন্ধুরা খালি এটা ফেসলা না অফার, খালি বন্ধ করি না অফার।
আসলে অন্য দিনের মতো আমি আর কখনো দেখিনি যে আমাদের দেশের তরকারি এত সস্তা। ভাইয়া টমেটো কত করে? 7 কেজি 100। আর আলু? 5 কেজি 100। কাঁচামরিচ আধা কেজি 20 টাকা, মানে কেজি 40 টাকা না? আসলে বর্তমানে শায়েস্তা খাঁর আমল চলতেছে, সবকিছু এত সস্তা। এই যে সে কাঁচামরিচ কেজি মাত্র 40 টাকা, টমেটো 7 কেজি 100 টাকা, আলু 5 কেজি 100 টাকা। এটা আমাদের মাইজদি বাজার।
বিগত 5, 7 এমনকি 10 বছর যাবত এই সকল পণ্যের মূল্য এত কম দামে বিক্রি হতে তারা দেখেনি বা তারা বিক্রি করেনি মর্মে জানিয়েছেন। আমাদেরও অবজারভেশন আসলে এরকমই যে এত কম দামে এই সকল পণ্য যে বিক্রি হয় এটি আসলে এই বছরই আমরা দেখতে পাচ্ছি। এটি সকলের জন্যই পজিটিভ। তবে আমাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, কৃষকরা যেন এই বিষয়ে লুজার না হয়, অর্থাৎ তাদের যে উৎপাদন খরচ তার সাথে কিছু যৌক্তিক লাভ যেন তারা পায়, এই বিষয়ে আমাদের মাথায় রাখতে হবে। আমরা দেখলাম যে খুচরা পর্যায়ে আলু বিক্রি হচ্ছে 20 টাকা, কিন্তু পাইকারি ওনারা কিনেছেন 17 টাকা কেজি। যদি এখানে 17 টাকা কিনে থাকে তাহলে কৃষকরা আরও কম দামে বিক্রি করেছে, কিন্তু যদি এক কেজি আলু উৎপাদন কস্ট যদি 18 টাকা 20 টাকা হয়ে থাকে তাহলে সেই পর্যন্ত টাকা তো কৃষকদের আমাদের দিতে হবে।
আমি নিজে আজকে পেঁয়াজ 3 কেজি 100 টাকা দিয়ে নিলাম, রসুন 1 কেজি 100 টাকা, আলু 5 কেজি 100, আর এই যে কাঁচামরিচ তো এখন 40 টাকা, 50 টাকা, 60 টাকার মধ্যে থাকে। হ্যাঁ, তাহলে আগে ভালো ছিলেন না? আপনারা অকৃতজ্ঞ। আর এরপরেও বলছেন আগে তো ভালো ছিলাম, আগে তো ভালো ছিলেন, তাই না? 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বিদ্যুৎ থাকতো না, শুধু লোডশেডিং, বিদ্যুৎ মাঝে মধ্যে উকি দিয়ে যেত। আর এখন বলছে আগে ভালো ছিল। এরপরেও এখন যারা বলছেন আগে ভালো ছিলাম, তাদের উদ্দেশ্য খারাপ। তারা বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে তারা ব্যস্ত। এটা মনে রাখতে হবে, বুঝতে হবে। আওয়ামী দুঃশাসনকালে সন্ত্রাসী, দুর্নীতি, হত্যা, খুন, ধর্ষণ, রাহাজানি সমস্ত অপকর্ম হয়েছে, মানুষ কোনো বিচার পায় নাই। আর এখন বলছে আগেই ভালো ছিলাম। ধর্ষণে সেঞ্চুরি করেছিল, বিচার হয় নাই, আর এখন ধর্ষণের বিরুদ্ধে স্লোগান দেয় মায়া কান্না করে। কেন আপনাদের মনে নেই দেশটারে ফিলিস্তিন গাজা বানাইয়া আর ফিলিস্তিনের জন্য মায়া কান্না করতেন? এটি মনে নেই? এটি ভুলে গেছেন? এই যে এখন চুরি, ডাকাতি, ছিনতাই, জ্বালাও পোড়াও বিভিন্ন অপকর্ম কারা করে দেখেন, দেখছেন?
এইভাবে আর কতজন সেট করছে এরকম?
এরকম বহুত লোকের সেট করছে, কিন্তু আমাকে আমার লাগে পাঠাইছে তিনজন রে।
আনুমানিক কত? আনুমানিক তোদের কতজনের টাকা দিছে? তোরা একসাথে কতজন ছিলি?
নিম্নে 20 জন।
20 জন।
20 জন।
তখন কোন কোন এলাকায় বলছে? উত্তরাবাদ আর কোন কোন এলাকায়?
আমার পাঠাইছে আর কি ওকে তিনজন লাগে, দুইজন লাগে উত্তরা। উত্তরা আজিমপুর মার্কেটের পিছনে পাঠাইছে।
হ্যাঁ।
যে সেই জায়গায় যায় ভাঙচুর করবি।
হ্যাঁ।
ডাকাতি করবি, লুটপাট করবি আর কি, এরা কইছে আগুন ধরে দিবি।
আচ্ছা, আগুন ধরাইতে কইছে?
আগুন ধরাইতে কইছে। আমি বলছি যে রাজলক্ষ্মীর আজিমপুরের পিছে।
কোন জায়গায় আগুন ধরাইতে কইছে? আজমপুরের পিছে?
জি।
কোন দোকানে?
দোকান পাটে আর কি।
দোকান পাড়ে মার্কেটে আগুন ধরে। আচ্ছা
আচ্ছা, তোরা কেডা বাড়াইছে?
কাউলার আনিসুর রহমান, কাউন্সিলর নাইম ভাই।
আচ্ছা আচ্ছা, কথা তো সত্যি?
জি।
মাইর কয়টা খাইছস?
মায়ের খাইনি ভাই।
মাইর খাস না এখনো? মিথ্যা কথা কসকে? মাইর তো খাইছস, মাইর খাই তো কথারই বাইর করছস। আরে মিথ্যা কথা থেকে সরাইতাছি না। আর জীবনে চুরি করতে পারবি? আইতে পারবিও না, ফেরা নিস না।
তারপরেও বলছেন আগে ভালো ছিলাম, আগে ভালো ছিলেন। হ্যাঁ, প্রফেসর ইউনূস সরকারকে অকার্যকর করবার জন্য বিভিন্ন অপচেষ্টা, অপপ্রচার, গুজব, ষড়যন্ত্র, চক্রান্ত চলছে।
এমন কোনো দিন নাই খুন হবে না। এখন শুরু হয়েছে ধর্ষণ। আজকে মেয়েরা বেরোতে পারে না, সন্ধ্যা পরে তারা বেরোতে ভয় পায়। কই আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমি যতদিন ক্ষমতায় ছিলাম, এই ছাত্রছাত্রীরাও তো রাত্রিবেলাও বেরিয়ে আসতে মিছিল করেছে। একটা ছোট্ট শিশু থেকে শুরু করে কেউ বাদ যাচ্ছে না, ধর্ষণের মহা উৎসব, আর তাদের কোনো বিচার নাই। বাড়ির মধ্যে ঢুকে খুন করে চলে আসছে, পরিবার সহ হত্যা করে যাচ্ছে, আর ঘর বাড়ি জ্বালাও পোড়াও। এটা কোন ধরনের অত্যাচার নির্যাতন? ঠিক ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী যা করেছে, আজকে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস সে ক্ষমতায় সে একই কাজ করে যাচ্ছে।
প্রফেসর ইউনূস নাকি ক্ষমতা চালাতে ব্যর্থ, প্রফেসর ইউনূস নাকি ক্ষমতা চালাতে পারে না। দেখেন না আভাই কি বলে, আভাই বলছে ডক্টর ইউনূস ক্ষমতা চালাতে পারে না, ব্যর্থ।
কাজে আজকে আমার এটাই কথা যে এইভাবে এই দুঃশাসন চলতে দেওয়া যাবে না, কারণ মানুষের জীবন আজকে অতিষ্ঠ। আজকে বিশেষ করে যখন এই ছোট্ট শিশুরা পর্যন্ত রেহাই পায় না, সে আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হলো, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। একের পর এক এই ঘটনা ঘটছে। কাজে এই দুঃশাসনের কবল থেকে মানুষকে মুক্তি দিতে হবে। কারণ ইউনূস নিজেই স্বীকার করেছে যে তার দেশ চালানোর কোনো অভিজ্ঞতা নাই, সে জানিই না, পারেই না। সে তো বিদেশিদের কাছে, মানে বিদেশি কয়েকটি চ্যানেলে এবং সে একটা ইন্টারভিউ দিয়েই সে বলে যাচ্ছে যে তার অভিজ্ঞতা নেই, সে পারে না, সে জানে না। বলছে তাহলে তার ক্ষমতা থাকে কেন?
কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক, ইয়ান তো আর নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সঙ্গে আর তো গরিব ফারির। আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই। আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস। তারা অন্ধ্রা দিয়ে অনুরোধ করছেন, ইয়ান তাই বুঝে, তাহলে আরা বুঝে যে যত তাড়াতাড়ি পারা যায়, যত তাড়াতাড়ি পারা যায়, দুনিয়ার মানুষের উত্তর বোঝা কোনো যোগ্যই অন্যরাও নিজের নিজের থেকে গিয়ে বলতে আর মানুষ দুনিয়ার মানুষের সেবা আরা করছুম, আর ক্ষমতা আর আছে আনা পাইছুম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে মোনাজাত করি, আজিয়া ইউন মধ্যে আই বিয়াগুনে মিলি যেন সাম্যর এই বৃত্ত তো ফাইতান্ন সাম্যর ঈদত যেন ওনারা নিজের বাড়ির জায়গায় ঈদ করিতে পারেন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখলেন তো ডক্টর ইউনূস কেমন ক্ষমতা চালাতে পারে, দেখলেন না কি হিংসে হয়, হিংসে হয়।